আসসালামু আলাইকুম, আমি Asadul islam বরাবরের মতো আজকে একটি গানের কভার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি গানটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক।
আমি মন বাঁধিলাম, মন বাঁধিলাম বন্ধু আর শনে রে, বন্ধু আর শনে। আমার দেহ তরি রীত মানে না, যাই শুধু উজানে রে, যাই শুধু উজানে। এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজে মরি। এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজে মরি। তারে না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন বাঁধিলাম, মন বাঁধিলাম বন্ধু আর শনে রে, বন্ধু আর শনে। এই জনমে শুধু নয়, পর জনমেও তারে চাই। সে যদি না হই গো আমার বেঁচে থাকার অর্থ নাই। এই জনমে শুধু নয়, পর জনমে তারে চাই। সে যদি না হই গো আমার বেঁচে থাকার অর্থ নাই। একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে। একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে। তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন বাঁধিলাম, মন বাঁধিলাম বন্ধু আর শনে রে, বন্ধু আর শনে। আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে। আদর করে রাখবো তারে বুকের ভেতর যতনে, একই সঙ্গে থাকবো দুজন জীবন থেকে মরণে। কি মায়া দিল সে মোরে, মন উদাসী রয় না ঘরে। কি মায়া দিল সে মোরে, মন উদাসী রয় না ঘরে। তারে না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন বাঁধিলাম, মন বাঁধিলাম বন্ধু আর শনে রে, বন্ধু আর শনে।
আমি মন বাধিলাম মন বাধিলাম বন্ধু আর শনে রে, বন্ধু আর শনে।
ধন্যবাদ সকলকে গানটি শোনার জন্য।